আমার টুসু যখন এমন ছিল আর কি, ও তো শুধু দুধ ছাড়া কিছুই খেতে পারে নাই। আর তারপরেও ওকে এক বছরের মতো প্রায় আমি হাতে উঠায় খাওয়াইছি। বাটিতে খাওয়ান দিলে বুঝে না যে বাটি থেকে কেমনে খেতে হয়, নিজে উঠায় নিয়ে হাতে করে উঠা উঠা নিয়ে দিলে তারপরে খাইতো। আর এটা দেখেন নিজের থেকে, এই যে পাও দিও না বাবা, এখানে দেখে হাত দিও না, হ্যাঁ খাও। নিজের থেকে দেখেন একটু ভাতগুলো ভালো মতো চটকে চটকে মাছ দিয়ে, তারপরে মাছের মাছ সেদ্ধ করা যে পানিটা ওইটা দিয়ে এই যে একটু নরম করে দিলে ও খেতে পারে ভালো। দেখছেন মানে খুব চালাক, খুব টেটন এই বাচ্চাটা। যদি রাখতে পারি, আল্লাহ যদি আমার ঘরে রিজিক দিয়ে পাঠান তাহলে তো অবশ্যই থাকবো, আর যদি যার ঘরে রিজিক আছে তার ঘরে চলে যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে কথা। দেখেন কি পরিমাণের সুন্দর করে খায়। আর টুসুমণিও খাচ্ছিল আর কি ওইদিকে, মানে আমি আবার ওকে খাওয়ন দিয়ে মানে একটু দৌড়ই দিছি, ওই রুমে যাচ্ছিলাম যে ফোনটা নিয়ে এসি একটু ফুটেজটা নিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। টুসিমণি আমাকে দৌড় দেওয়া দেখে ও ভয়ে খাওয়ন থুয়ে একেবারে সব শরীরের পশমগুলো ফুলায় দৌড় দিয়ে খাটে নিচে পালাইছে যায়। ওর অবস্থা এইরকম। তো এই যে মা পাতে না, এখানে মাইখা দেবো তো, বাটিটা একটু বড় হয়ে গেছে, একেবারে সরা যাইতাছে খাওয়ন, এর জন্য আর কি পা উঠা দিচ্ছে বারবার। ওরে ছোট্ট বাটিতে খাওয়াই আমি, ছোট্ট বাটিতে মানে ভালো হয় খাওয়ানটা। এই যে দেখেন টাওয়ারের মতো উঁচু করে দিলে ভালো মতো করে, হাতে যদি আমি ধরে রাখি খাওয়ন, আমার আঙ্গুল পর্যন্ত খাওয়ন মনে করে কামড় দেয়। ছোট্ট করে কুট্টি কুট্টি দাঁত হয়েছে, সেই সুন্দর দাঁতগুলো না, আর একেবারে ধারালো ধারালো, আর একটু মানে কুচকুচ করে কামড় দিলে মানে খুবই আমার কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে খুব মজা লাগতেছে আমার, মানে আনন্দ পাচ্ছিলাম, মানে এইরকম লাগে। আসলে যে আপু ভাইয়ারা বিড়াল পালন করেন তাদের ফিলিংসটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, যে আপনাদের মানে ছোট কোনো বাচ্চা যদি মানে নিজের থেকে খেতে পারে বা পিপটি করতে পারে বা খেলাধুলা দেখলে মানে কেমন আনন্দ ফিল করেন। আমার তো খুবই ভালো লাগে, আর আমি তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমার সব কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার টুসুমণিকে নিয়ে বা যে যে টুনিটা, ওর নাম যদিও বা সিলেক্ট করতে পারি না এখনও, আপনাদের কাছে বলছিলাম যে কমেন্টে অবশ্যই লিখে যাবেন যে বাবুটার নাম রাখা যায় কি। যদিও আমি অত কিছু বুঝি না, তারপরও আমি আমার টুসুমণির থেকে আর কি অভিজ্ঞ হয়েছি। মনে হচ্ছিল যে ছেলে বাচ্চা, ওর সব কিছু কার্যকলাপ আর কি ছেলে বাচ্চার মতো, আমার টুসির মতো। আমার টুসুমণিও ছোটোবেলা এমন করতো। তো পড়ে যাচ্ছে, হ্যাঁ নাও খাও, মানে খাইতে খাইতে এক সাইড খালি করছে, এখন আর খুঁজে পাচ্ছে না খাওন।
খাওন খুঁজে পাওয়া যায় না, দেখি টাওয়ার বানাই দি, টাওয়ার টাওয়ার, হ্যাঁ টাওয়ার। সকালে খাওয়ান খাওয়াইছি একেবারে দুই বা মানে তিন, প্রথমে একবার আমি খাওয়ান নিয়ে মানে ওই রুমে সোফায় বসে বসে খাওয়াইছি। তো প্রথমে একবার কতগুলো খাবার নিয়ে নিছি, ওইগুলো খাওয়া শেষ করছে। এরপরে আবার কতগুলো নিয়ে দিছি, ওইটিও খাওয়া শেষ, আরও খাবে। পরে আবার কতগুলো মানে তিন তিনবার করে নিয়ে নিয়ে খাওয়াইছি বাচ্চাটাকে। তারপরে ওর খায়া পেট ভরে নাই কো নাকি, ও আরও খাওয়ার জন্য মানে খুব মানে ই করতেছিল। পরে আমি আর খাওয়াই নাই, আমি জোর করে বেশি মানে ওর তৃপ্তি মতো খাওয়াইলে যদি কোনো প্রবলেম হয়ে যায়, এর জন্য আর কি আমি খাওয়াই নাই কো, যে একটু কম খাওয়া ভালো, বেশি খেয়ে সমস্যা হলে তখন আরও বিপদ। তো এখন যেহেতু দুপুরের জন্য একটু খাওয়ানটা বেশি পরিমাণে নিয়ে নিছি, যে দুপুরের খাওয়ানটা কিন্তু মেন সবার জন্যই আমি যেটা মনে করি। এই যে পাও দিও না মা, এই যে টুনটুনি বাকি দা একেবারে পা উঠা দিতেছে। হ্যাঁ নাও খাও। হুম, একটু তো তাকাইতেছো না এদিকে, একটু খাওয়ানটা দেখাও। টুনি ভরতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ কিন্তু ভুল করবেন না কো, আমার কিউট বেবিটা দেখে। আর যদি কারো ভালো লেগে থাকে নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যোগাযোগ অবশ্যই ইনশাল্লাহ হবে। এই যে উই বাবা, খাওয়া শেষ? আর খাবা না? আরো খাবা? খেতে ইচ্ছে না করলে জোর করে খাইও না মা, পেটে সমস্যা করবে। মানে ভাতগুলো মনে হয় বেশি একটা ইয়ে হয় না, একটু আনামানামি আছে, এর জন্য মানে বেছে বেছে খাচ্ছিল। আমার টুশিমনি খাবার খায় মনে হয় গুনে গুনে। হুম, তুমি জানো? এই যে দেখেন আমার হাত থেকে কেমনে খায়। হাত দিও না, তোমার হাত দিও না, মা তো হাত দিয়ে রাখছি বাবা। হুম, তোমার হাত নামাও। দেখছেন আমার ওর হাত দিয়া আমার হাত ধরে রাখছে, এই যে দেখেন, দেখছেন কি টেটনা, খুব শিয়ান চালাক।